মধ্যে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে আপনার, আমার, আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশে গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে। সেই গণতন্ত্রের মাধ্যমে সেই সরকার হবে, আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার, মা বেগম খালেদা জিয়ার সরকার, দেশ নায়ক তারেক রহমানের সরকার হবে। সর্বোপরি আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বর্তমানে লন্ডনে আছেন। আজকে ইফতার সামনে নিয়ে ওনাদের জন্য, ওনার কাছে, ওনার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি সুস্থ করে বাংলাদেশে যাতে যেতে পারেন, এই জন্য আমরা দোয়া করবো। মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা দোয়া করবো। আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের যাতে শিগগিরই বীরের বেশে আমরা নিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই ইফতার মাহফিলের জন্য, সুন্দর আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, আপসহীন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা শেষ পর্যায়ে আমি লাইভও আছি। আজকের এই ইফতার মাহফিলের পিছনে আপনাদের সামনে যে খাদ্য সামগ্রীগুলো আসছে, এর পিছনে কারিগর অবশ্যই থাকেন, যে কারিগর আমাদের মাঝে আমাদেরকে খাদ্য সহযোগিতা করেছেন সাবেক ছাত্র নেতা সুহেল আহমদ। এ পর্যায়ে বক্তৃতা রাখার জন্য আমি উদাত্ত আহ্বান করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, এশিয়া মহাদেশের বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, ইউকে বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব এম এ মালেক, জননেতা জনাব এম এ মালেক এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন। লিডসবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছা,
শুভেচ্ছা, স্বাগতম।
লিডসবাসীর পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লিডস বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল এবং আমাদের নেত্রীর জন্য আপনারা দোয়ার অনুষ্ঠান করেছেন। আজকের সভার সদ্য সভাপতি এবং সঞ্চালক এবং আজকের প্রধান বক্তা যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য কয়সর আহমেদ এবং আমাদের মাঝখানে আজকে একজন মেহমান আসছেন ঢাকার থেকে, আপনার ডক্টর নিপন সাহেব। উনি আবার ত্রিশাল থেকে লাস্ট টাইম ইলেকশনও করেছেন এবং উনি আমাদের কেন্দ্রীয় বিএনপি অন্যতম সদস্য, আজকে আমাদের মেহমান হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। এবং আজকে অনেক নেতৃবৃন্দ স্টেজে আছেন, সবার নাম নিচ্ছি না, সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন এবং আমাদের মুরব্বিয়ান এবং বিভিন্ন জোন থেকে আমি দেখছি যে অনেকেই আসছেন এখানে। আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার আজকের বক্তব্য বেশি দীর্ঘায়িত করা যাবে না। প্রথমে দোয়া করবেন যে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আরাফাত রহমান কোকো এবং আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাইছি এবং আপনারা দোয়া করবেন যে উনি সুস্থ হয়ে যেন বাংলাদেশে যান এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনিও বাংলাদেশে ইনশাল্লাহ অচিরেই বাংলাদেশে ফিরবেন। তবে আজকের এই দোয়া মাহফিল এই অনুষ্ঠানে একটি কথা বলতে চাই যে বাংলাদেশে এই যে এই মুহূর্তে এই যে ডিসেম্বরের নির্বাচন ডিলে ট্যাকটিক্স করার একটা পায়তারা চলছে বিএনপির বিরুদ্ধে দেশে বিদেশে, এই স্পেশালি ইন্ডিয়ানরা খুব বেশি এখনো they are very active, যাতে বিএনপি বাংলাদেশে মনে রাখবেন কোন ন্যাশনালিস্ট তার মা বিক্রি করে না, কোন ন্যাশনালিস্ট তার দেশ বিক্রি করে না। তারেক রহমানের 31 দফা কর্মসূচি উনি জাতিকে উপহার দিয়েছেন এবং দেশ মেরামত করার জন্য আগামীতে রাষ্ট্র কিভাবে চলবে এটা স্পষ্ট হয়ে গেছে। আজকাল লুটেরা বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলার তারা লুট করে দেশের বাইরে তারা পাচার করে এসে দেশের বিরুদ্ধে তারা প্রত্যেকটা ষড়যন্ত্র করছে, দেশকে যাতে আবারও পুনরায় তারা ভারতের একটা টেরোরিস্ট বানানোর প্ল্যান করছে। আজকে বিএনপির বিরুদ্ধে কিছু সংখ্যক উচ্চবিলাসী রাজনৈতিক নেতৃবৃন্দ তারাও আমরা দেখছি তারা বিভিন্নভাবে অপপ্রচার করছে, বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করছে যাতে নির্বাচন ঠিক সময় মতো না হয়। আমরা সাবধান করে দিতে চাই, যত চক্রান্ত করেন গত 15 বছর বিএনপি দেশনায়ক তারেক রহমান উনি দেশের বাইরের থেকেও উনি নেতৃত্ব নিয়েছেন এবং 15 বছর মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন উনি করে সফল হয়েছে। আমাদের সেই সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, আনার জন্য এবং যারা শহীদ হয়েছে, কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে, তারা দেখতে চায় তার দান তারা দিয়েছে দেশের জন্য, জাতির জন্য। এবং নির্বাচন নিতেই হবে এবং বাংলাদেশে এই না হলে এবং শহীদদের আত্মার প্রতি বিশ্বাসঘাতকতা করা হবে। এই জন্য আমরা ডক্টর ইউনূসের প্রতি